MRK Kids Home, শেখো, খেলো আর আনন্দে মেতে উঠো।
ভারতের স্বাধীনতা সংগ্রামীরা। দিদিমা, তুমি আজ কোথায় যাচ্ছ? আমি পতাকা উত্তোলন অনুষ্ঠান যোগ দিতে যাচ্ছি। কেন? ভারতের স্বাধীনতা দিবস উদযাপন করতে। কেন আমরা স্বাধীনতা দিবস উদযাপন করি? ভারতবর্ষ ব্রিটিশ শাসন থেকে মুক্ত হওয়ার দিনটিকে স্মরণ করার জন্য আমরা এটি উদযাপন করি। তুমি কি গল্প জানতে চাও? হ্যাঁ, তাহলে আমার পিছনে এসো। ভারত একসময় অত্যন্ত ধনী এবং সমৃদ্ধ দেশ ছিল। আমরা আমাদের সঙ্গীত, শিল্প, স্থাপত্য, ওষুধ, মশলা এবং জ্ঞানের অনেক শাখার জন্য পরিচিত ছিলাম। ভারতে অনেক রাজা রানী ছিল এবং প্রজারা খুব খুশি ছিল। কিন্তু আস্তে আস্তে ব্রিটিশরা ক্ষমতা দখল করল আর রাজা রানীরা তাদের সিংহাসন হারালো। মানুষ আর এত খুশি ছিল না। ব্রিটিশরা কি করলো দিদিমা? তাদের অনেক নিয়ম ছিল। ভারতের জনগণকে কোনো স্থান পরিদর্শন করা বা কিছু করতে দেওয়া হতো না। তাদের নিয়মের বিরুদ্ধে গেলে তাকে জেলে পাঠিয়ে দিত। সারা ভারত থেকে ছোট বড় তরুণ তরুণী লোকে বলল, যথেষ্ট হয়েছে, আমরা ভারতকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করতে যাচ্ছি। এবং এভাবেই ভারতীয় স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। এমনকি তারা ব্রিটিশদের থেকে আড়ালে থাকার জন্য মধ্যরাতে গোপন বৈঠকও করেছিল। ইনি রানী লক্ষ্মীবাই। তিনি ছিলেন ঝাঁসির রানী। তিনি নিজেকে একজন পুরুষ হিসাবে দেখতেন এবং একটি সম্পূর্ণ সেনাবাহিনীর নেতৃত্ব করতেন। সে জানতেন কিভাবে ঘোড়ায় চড়তে হয় এবং কিভাবে তলোয়ার নিয়ে যুদ্ধ করতে হয়। শু শু, এইটা কে দিদিমা? ইনি মঙ্গল পাণ্ডে। তিনি প্রথম ভারতীয় সৈনিক যিনি ব্রিটিশদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। এইটি 1857 সালে প্রথম স্বাধীনতা যুদ্ধ শুরু করে। ইনি রংময়ী নাগা উপজাতির রানী গাইডিনলিউ। তিনি যখন মাত্র 16 বছর বয়স, তার লোকেদের জন্য দাঁড়িয়েছিলেন। আমিও একদিন রানী হতে চাই। দিদিমা, এই ভারতের পতাকা কে ধরে আছে? এই তিরুপুর কুমারন। জন সমক্ষে তিরঙ্গা পতাকা দেখাতে দেওয়া হয়নি, কিন্তু কুমারন সাহস করে ব্রিটিশদের সামনে পতাকা উড়িয়েছিলেন। কত সাহসী! অন্যরা ছিলেন যারা স্বাধীনতার জন্য লড়াই করার জন্য ভিন্ন উপায় অবলম্বন করেছিলেন। জ্যোতিরাও ফুলে নিশ্চিত করেছিলেন যে সবাই স্কুল যাচ্ছে, বিশেষ করে মেয়েরা। তিনি 1848 সালে প্রথম মেয়েদের স্কুল চালু করেন। এখন তুমি এবং আমি পড়তে এবং লিখতে পারি। আমি পড়তে ভালোবাসি।
Gandhi, এটা ঠিক কুতু, তাকে জাতির জনকও বলা হতো। মহাত্মা Gandhi ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য ভিন্ন উপায় অবলম্বন করেছিলেন। তিনি তলোয়ার বা রাইফেলের মতো অস্ত্র ব্যবহার করেননি, বরং অহিংসা ও শান্তির পদ্ধতি ব্যবহার করেছিলেন। ডাক্তার আম্বেদকর একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি সুশিক্ষিত ছিলেন এবং প্রত্যেকের সাথে সমান ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে আচরণ করা নিশ্চিত করার জন্য আইন তৈরি করেছিলেন। তিনি অহিংসাতেও বিশ্বাসী ছিলেন। এই ব্যক্তিকে তাকে দেখে মনে হচ্ছে সেনা অফিসার। ইনি সুভাষচন্দ্র বসু, তাকে আমরা নেতাজি বলে ডাকি। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে ভারতীয়রা নিজেদের শাসন করতে সক্ষম। তার কথা বলার ধরন ছিল জাদুকরী। যে কেউ ওনার কথা শুনত সে ভারতের স্বাধীনতার জন্য লড়াই করতে চাইত। সিঙ্গাপুর থেকে পুরো পথ তিনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির নেতৃত্ব দিয়েছিলেন। এমনকি এইটিতে ঝাঁসি রেজিমেন্টের রানী নামে একটি মহিলা ইউনিটও ছিল। এইটা কি? আমরাও নেতাজির সেনাবাহিনীতে। আমরা আপনার সাথে আসব। কি উত্তেজনাকর! চলো চলো মেজর কি এবং ক্যাপ্টেন কুতু। বন্দে মাতরম, জয় হিন্দ।
अच्छा लगा हो तो फटाफट Like करो, अपने दोस्तों के साथ शेयर भी करो और हाँ, MRK Kids Home को सब्सक्राइब करना मत भूलना। बेल दबाओ और बन जाओ हमारे प्यारे दोस्त।